আমসত্ত্ব তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছু আম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আম খুব ভালো করে ছুলে নিয়েছি। ঘরে থাকার কারণে আমগুলো শুটা হয়ে গেছিলো আর এই আমগুলো লাল লাল হয়ে গেছে, দেখে মনে হচ্ছে পেকে গিয়েছে। তবে এটা দিয়ে আমসত্ত্ব দারুণ হবে বানালে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Oni's kitchen এর পক্ষ থেকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন এখানে আমগুলো আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তাতে কিছু পানি দিয়ে বসিয়ে রেখে দিয়েছি আগে থেকেই। এখন এই কাটা আমগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আঁচটা হাই হিটে রেখে আমগুলোকে সিদ্ধ করে নিব। 15 মিনিট হাই হিটে আমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আম আমি এক্সট্রা স্ট্রেনার দিয়ে চেলে নিচ্ছি। ঠিক এভাবে করে একটু চামচ দিয়ে চেপে চেপে আমি এভাবে করে চেলে নিচ্ছি। আপনারা চাইলে এটা ব্লেন্ড করতে পারেন। খুব ভালো করে চেলে নিয়েছি আর এই শক্ত অংশগুলো যে আছে এগুলো এখন ফেলে দিচ্ছি। ব্লেন্ডার ছাড়াই সফট একটি আমের পেস্ট বেরিয়ে গিয়েছে আর এটা বেশ অনেকটাই ঘন আছে। তো তৈরি করতে কি কি লাগছে তা দেখে নিন। আমি প্যানে এই আমের পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, লবণ সামান্য। এই দুটো মিশ্রণ আমি একটু জাল করে নিচ্ছি চিনিটা গলে যাওয়া আগ পর্যন্ত। ভাবে চিনিটা গলে গিয়েছে। আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, চিলি পিস। উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে 10 মিনিট ধরে রান্না করে নিয়েছি। এখন দেখা যাবে হয়েছে কিনা। কিভাবে বুঝবেন? যখন দেখবেন এই উপরে বুদবুদি আসছে কিন্তু ছিটে যাচ্ছে না ফ্রাই প্যান থেকে, তখন বুঝতে পারবেন যে এটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে আমি নামিয়ে নিচ্ছি। এই পাত্রে আমি আম সত্ত্বগুলো সেট করব। তো এটাতে আমি কিছু সরিষার তেল ব্রাশ করে নিয়েছি যাতে খুব সহজেই উঠে যায়। দিয়ে একটু ছড়িয়ে দিব। সত্ত্বটা খুব বেশি মোটাও করব না, আবার পাতলাও করব না, ঠিক এভাবে করেই আমি রেখে দিচ্ছি। আমি এটা সারা রাতের জন্য ফ্যানের নিচে রেখে দিব।
সারা রাত আমি আমসত্ত্বটাকে শুকিয়ে নিয়েছি ফ্যানের নিচে। এখন দেখতে পাচ্ছেন হাত দিয়ে ধরলে এটা অটোমেটিক উঠে যাচ্ছে। আর আমি ঠিক এরকম মোটা করে করেছি। এখন এই আমসত্ত্বটাকে আমি পিচ পিচ করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এভাবে করে লম্বা করে কেটে নিয়েছি। এগুলোকে এখন আমি রোল করে নেব। রোল করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে পিচ পিচ করে কেটে নিতে পারেন। ঠিক এভাবে করেই আমি করে নিচ্ছি। এই তো হয়ে গেল, কি সুন্দর হয়েছে। আমি আমসত্ত্বগুলো দুইটাতে সেট করেছিলাম, তাই এতগুলো হয়েছে। আমি এভাবে রোল করে করে নিয়েছি। আশা করছি রোদের ঝামেলা ছাড়া আপনারাও এভাবে করে এই টিপসটা নিতে পারেন। যারা রোদের ঝামেলা ছাড়া এই টিপসটা নিতে চান তারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।